আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কড়া কথা বলবো। কারো কারো কাছে খুব খারাপ লাগতে পারে, কিন্তু বলা লাগতেছে বাধ্যতামূলক। আপনারা জানেন Marriage Care BD থেকে বলছি, আমাদের নিয়ম হলো বিয়ের আগে কোনো রেজিস্ট্রেশন ফি দিতে হয় না, শুধুমাত্র বিয়ে হলেই সামর্থ্য অনুযায়ী হাদিয়া দিতে পারবেন। গুরুত্বপূর্ণ কথাটা হলো পাত্রপাত্রী দেখাশোনার যে একটা ব্যাপার থাকে, এইটা একটা মানে বিয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মোমেন্ট এবং ব্যাপার। তো পাত্রপাত্রী দেখার ব্যাপারটা আসলে কিভাবে হওয়া উচিত বা আমাদের অভিজ্ঞতা যেরকম হয়েছে সেটার উপর বেস করে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনাদের অভিজ্ঞতা আরো বেশি এবং আরো বেশি করাও হতে পারে, but আমার কাছ থেকে যতটুকু মনে হয়েছে, যতটুকু আহ, অভিজ্ঞতা অনুযায়ী হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
拍 作业 可 以吗？啊，不 拍人。
তো যেটা করা যাবে এবং যেটা করা যাবে না এরকম কিছু কথা বলি। যেমন যদি পাত্রপাত্রী দেখার ক্ষেত্রে, বিশেষ করে পাত্রী দেখার জন্য সবাই আগে যায়, তো পাত্রী দেখার জন্য আগে আপনারা ইনফরমেশন লাইক আপনারা বায়োডাটা ভালো করে দেখবেন, ছবি দেখবেন, যদি ছবি আপনাদের পছন্দ হয় প্রয়োজনে আরও ছবি দেখবেন যে এই ছবি দেখেছি এটার মধ্যে মেকআপ আছে মনে হচ্ছে, আরও ন্যাচারাল ছবি দেন। ধরেন দেওয়ার পরে ছবি দেখে সিভি দেখে একদম মনে হচ্ছে যে আগানো যায়, যে ভালো মনে হচ্ছে, তখন তাদের সঙ্গে কথা বলুন। পাত্র পাত্রীপক্ষের সঙ্গে পাত্রপক্ষ আগেই ফোন করে কথা বলুন। উচিত হলো পাত্রপক্ষ যেন আগে প্রস্তাব দেয়। তাহলে উনি যখন দুই পক্ষ আপনারা কথা বলবেন, কথা বলার পর যদি মনে হয় যে কথার ধরন আত্মীয়তার করার মতো যদি মনে হয়, তাহলে আপনারা একটা ডেট ঠিক করতে পারেন দেখাশোনা করার জন্য, যে আপনারা দেখা দেখি মানে পাত্রপাত্রী দেখা দেখি যে ব্যাপারটা, এইটা করার ক্ষেত্রে কিছু মানে গুরুত্বপূর্ণ ব্যাপার আমাদের একটু খেয়াল রাখা উচিত, যেটা আমাদের সমাজে অনেকেই বুঝেন না, যার ফলে বিয়ে ভেঙে যায় এবং মানে একটা লেজে গোবরে অবস্থা হয়, যেটা খুবই খারাপ। আমাদের কাছে অনেকেই কষ্ট করে বলেন, কিন্তু আমরা আসলে কি বলবো, মনে হলো একটা ভিডিওতে সব বলে দিই। যারা যাবেন, অর্থাৎ কখন যাবেন, কে যাবেন, কারা যাবেন, এইটা অবশ্যই আগেই নিশ্চিত করে দিবেন। অর্থাৎ আগেই সবচেয়ে জানাবেন যে কবে যাবেন এবং কতজন যাবেন। কতজন যাওয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল তিন থেকে পাঁচ জনের উপরে প্রথম দিন না যাওয়াই ভালো। এবং কোথায় যাবেন, আচ্ছা কোথায় যাবেনটা আগে বলা দরকার। যদি মানে ব্যাপারটা এমন হয় যে না আপনারা একদমই মোটামুটি নিশ্চিত যে বিয়ে শাদী হবে, দেখা ছাড়াই বিয়ে শাদী হবে, মানে এইরকম সিচুয়েশন হয়ে যায়, প্রয়োজনে আপনি বাসায় দেখা করেন, যে পাত্রীপক্ষের বাসায় গিয়ে দেখে আসলেন। আর যদি মনে হয় যে হাই হ্যালো টাইপ, যে একটু দেখি যদি ভালো লাগে আগাবো, না হলে আগাবো না, অনেক বেশি কনফিউশন, ফিফটি ফিফটি চান্স, তাহলে অবশ্যই রেস্টুরেন্টে যদি সম্ভব হয় তাহলে সেখানে করেন। এবং সেক্ষেত্রে আয়োজনটা এইভাবে করেন যে ধরেন লাঞ্চের পর বা ইভিনিংয়ের দিকে, যে তিনটা থেকে পাঁচটা বা ছয়টার মধ্যে, বা ধরেন আপনার চারটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে, যে সময় লাঞ্চ বা ডিনারের আয়োজন করা লাগবে না, একদম চা কফি বা বেসিক খাবারে শেষ হয়ে যাবে, সেই রকম ধরনের কোনো অ্যারেঞ্জমেন্ট করেন, যেন কারো উপর বার্ডেন না হয়। যদি ভালো লাগে যে হ্যাঁ দেখাশোনা করা হলো এবং এতে ভালো লেগেছে, তখন আগানো যায়। তখন বাসায় নিবেন না কি করবেন সেটা মানে ওইগুলা নিয়ে কোনো বাউন্ডারি থাকে না। তো শুরুতে অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ, কারণ শুরুর ইমপ্রেশনটা অনেক কিছুই, যে বিয়ে শাদী হবে সব কিছু ঠিক আছে, তখন অনেক টাকা খরচ হয়ে গেলেও খারাপ লাগে না, বা অনেক খারাপ কিছু হলেও খারাপ লাগে না, কিন্তু <coughs> বিয়ের আগে এই ধরনের ছোট্টখাট্ট আচরণ খারাপ লাগে। যেমন শুরুতে কারা যাবেন, দেখেন বাংলাদেশে মুসলিম ফ্যামিলি ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন আরও ইসলামিক একটা কালচার খুব ভালোভাবে ডেভেলপমেন্ট করছে, সবাই একটু ইসলামিক মানে পরিবেশ চর্চা করার চেষ্টা করেন। সেক্ষেত্রে চেষ্টা করবেন পাত্র, পাত্রের বাবা, মা, বোন বা ঠিক পাত্রের যে একদম কাছের পরিবার তারাই, মানে তারাই যাওয়ার চেষ্টা করবেন। ম্যাক্সিমাম তিন থেকে পাঁচজন প্রথম দিন পাত্রীপক্ষের বাড়িতে দেখা করতে পারেন। হঠাৎ করে চলে যাবেন না অনুমতি ছাড়া, মানে অনেক মানুষ নিয়ে যাবেন না। মানে একটা থাকে না যে আচ্ছা একটু খোঁজ খবর নিয়ে দেখে আসি, মানে কাউকে জানালাম না, হঠাৎ করে বাড়িতে গিয়ে একটু মানে দেখে দেখে চলে আসলাম। কিছু কিছু মহিলা এরকম করে যে কিছুই বললাম না, ঠিকানা আছে, একটু দেখা করে চলে আসলাম। এটা করবেন না, মানুষের প্রাইভেসির একটা ব্যাপার আছে। পাত্রীর তো এটা ডিসপ্লের জিনিস না, এটা একটা সম্মানের জায়গা। তো ওনার জায়গায় ওনাকে যেন উনি ওনার ওই সম্মানটা উনি পায়। হঠাৎ করে তাকে বাসায় গিয়ে দেখে আসলেন অপ্রস্তুত অবস্থায়, সেটা সে মানে ভালোভাবে নাও নিতে পারে, সেটা অবশ্যই করবেন না। তো মানে কিছু কিছু জায়গায় এমন হয় যে আপনার যেখানে এক তিন থেকে পাঁচজন জেলেই মানে গেলেই যথেষ্ট, সেখানে দেখা যায় যে এক গাড়ির লোক চলে আসেন বিশ জন ত্রিশ জন। এখন এই পাত্রীর বাবা বিয়ে হবে না না হবে, এই মানুষগুলোকে আপ্যায়ন করতে একটা হিমশিম অবস্থা না? হঠাৎ করে বাজার করা, রান্না করা, আপ্যায়ন করা একটা বিরাট কিন্তু ব্যাপার। তো এই ধরনের কাজ দয়া করে করবেন না। আর যারা করেন তারা আসলে মানে পাত্রপক্ষ হিসাবে আপনারা আর কি মানে পারফেক্ট হবেন না, এটুকু বলা যায়। মানে এটা আপনাদের কমন সেন্স কম আছে, এটা একদম মানে পরিষ্কার। এই জন্যই বললাম যে ভিডিওটা করা হবে। তো এই জন্যই হচ্ছে কমন সেন্স ওয়ালা কাজ করবেন, যেন পাতৃপক্ষ কোনো বিব্রতকর পরিস্থিতিতে না পড়ে। তো যেটাই বললাম যে যারা যাবেন অবশ্যই এমন কাউকে নিয়ে যাবেন না যারা বিয়ে ভেঙে দেওয়ার সম্ভাবনা আছে। যেমন মানে আপনার পরিবারের কেউ না, যারা আপনাদের পরিবারের সঙ্গে একটু দূরে, যেমন অনেক সময় থাকে যে কিছু চাচা থাকে, কিছু মামা থাকে, কিছু ফুফা থাকে, কিছু খালু থাকে, মানে যারা পরিবারের সাথে কানেক্টেড না এবং চেষ্টা করে ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা উল্টাপাল্টা কথা বলে মানে বিয়ে ভেঙে দেওয়ার জন্য। যেমন কি ঘটনাটা হয়, আপনাকে একটা এক্সাম্পল দিই।
ধরেন পাত্রপক্ষ পাত্রীপক্ষ কথা বলেছে, সব ঠিকঠাক আছে, অনুষ্ঠান দিন বা দেখা করার দিন নিয়ে গিয়েছে এক মামাকে বা এক খালাকে, এক চাচুকে বা এরকম কাউকে, যিনি ওনার লাইফের এক্সপিরিয়েন্স একটা কিছু শেয়ার করলেন যে মানে আমি তো এরকম করেছি, আমাদের তো এরকম, আমাদের সেই, আপনাদের তো এরকম নাই বা ওরকম নাই, একটা মানে গপ্প ছেড়ে দিল। মানে যেটা আপনারা এতদিন ধরে একটা এনভায়রনমেন্ট, মানে আপনারা তো নিজেদের মস্তিষ্কের মানে ফাংশনটা দুইজন বুঝেছেন, কিন্তু উনি যে ওনার মস্তিষ্কের ফাংশনালিটির বেস করে একটা কিছু বলে দিল, এবং দেখা যায় যে এই কথা নিয়ে এক পক্ষ বলল যে আচ্ছা সবই তো ঠিক ছিল, উনি এই কথাটা কেন বলল, ওই কথাটা বললো না ঠিক আছে, কিন্তু ওই পক্ষ তো এইটা নিয়ে কোনো সরি বললো না। মানে এইরকম হয়তো কথার ছলে ওনার কাছে ব্যাপারটা স্বাভাবিক, কিন্তু ওনার মানে আরেক পক্ষের কাছে অস্বাভাবিক। এক থাকে না যে কারো বুলি কারো গালি, মানে মানে পুরান ঢাকায় শালা হইলো কম কমন একটা গালি, কিন্তু আপনাকে যদি কেউ নর্মালি কেউ শালা বলে এটা কিন্তু গালি। তো এরকম আর কি, যে আব্বে সালা থাকে না এরকম। তো এই জন্য হচ্ছে এরকম লোক নিয়ে যাবেন না যারা কাহিনী করতে পারে বা এমন কিছু বলতে পারে যে সেইটা মানে এইখানে একটা বাজে ঘটনা তৈরি হতে পারে। আর ইসলামিক ফ্যামিলিতে অবশ্যই, মানে ইসলামিক ফ্যামিলিতে হোক বা যে কোনো ফ্যামিলিতে হোক, নেওয়ার সময় অবশ্যই নারী কাউকে নিয়ে যাবেন, মানে পাত্রের বোন অথবা পাত্রের মা। যদি বোনও থাকে না থাকে, মাও না থাকে, ভাবি যদি থাকে বা আপনার চাচি যদি থাকে বা খালা যদি থাকে, ফুফু থাকে, এরকম একজন পাত মানে মহিলা মানুষ নিয়ে যাবেন। কারণ অনেক সময় আছে পাত্রী পুরুষ মানুষের কাছে কমফোর্টেবল না, অনেক সময় চুল দেখতে হয়, হ্যাঁ মানে মানে কিছু কিছু জিনিস পরখ করতে হয় যেটা পুরুষ মানুষ দেখতে পারে না এবং এটা পুরুষ মানুষের সামনে সম্ভব না, সেটা একটা নারী ভিতরে গিয়ে দেখে আসবে, তাদের ভিতরের পারিবারিক পরিবেশ, তার ঘর বাড়ি সবকিছু এগুলো দেখে আসবে। এর জন্য হচ্ছে নারী যথেষ্ট মানে জরুরি, এখানে নিতেই হবে। তো এটা চেষ্টা করবেন। আর পোশাক পাত পোশাকের মানে কিছু অভিজ্ঞতা আমাদের হয়েছে, যেমন ধরেন আপনারা দুইজনই শালীন ফ্যামিলি, স্বাভাবিকভাবে ভালোভাবে পোশাক পরে আপনারা চলাফেরা করেন, যাওয়া আসা করেন, সবকিছু আপনাদের দেখাশোনা সবকিছু। এখন আপনার এমন একটা আত্মীয়কে একটা প্রোগ্রামে নিয়ে গেলেন বা ওই প্রোগ্রামে দাওয়াত দিলেন যার হচ্ছে পোশাকের ঠিক নেই, মানে ধরেন শাড়ি পরেছে বা জামা পরেছে এমনভাবে যেইটা স্বাভাবিক না। এখন ইনি দেখা যাচ্ছে একদম মানে ওই প্রোগ্রামের আইকন, এবং উনি দেখা যায় অনেক মুভমেন্ট করছে, হয়তো অনেকে মুরব্বী গিয়েছেন বা মানে সম্মানিত ব্যক্তি গিয়েছেন যারা এই ধরনের ড্রেস আপ লাইক করেন না, বাট ওনার ওনার কারণে দেখা যাচ্ছে অনেকের মানে চোখের যে মানে ইমান আমলের যে ব্যাপারগুলো থাকে, যে মানে দৃষ্টির যে ব্যাপারগুলো থাকে ভুল ভ্রান্তি, সেগুলো ওনার কারণে নষ্ট হচ্ছে। অনেকে এটা অভিযোগ করেন যে এরকম একটা মানে আমরা একজনকে দেখেছি যিনি এমনভাবে অশালীনভাবে চলাফেরা করেছেন, আমরা আসলে উপর দিকে তাকাইতেই পারি নাই। তো এইরকম যেন না হয় এটা একটু খেয়াল রাখবেন, যেন সবাই একটা মানে ভালো পজিটিভ পরিবেশ ফিল করে। ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু আমরা একটু চেষ্টা করছি যেন এইটা দেখে অনেকে একটু সংশোধন হতে পারে।
এবং যাওয়ার পরে কি হয়, অনেক সময় দেখা যায় যে অনেকেই মানে বর্তমানে তো ম্যাক্সিমাম ক্ষেত্রে শিক্ষিত, অশিক্ষিত মানুষ তো কম, মানে মিনিমাম সবাই অনার্স পাস করে, এইচএসসি পাস করা। তো পাত্রীদের কি একটা সম্মান থাকে যে অনেকে যায়, মা একটু হাঁটো তো, তোমার একটু চুলটি চুলগুলা দেখি তো, তুমি এটা পারো কিনা, এই সূরাটা পড়ো তো, বা এই ধরনের দেখা যায় যে অনেক মানে ইরিলেভেন্ট অপ্রাসঙ্গিক প্রশ্ন করা হয় যেগুলা মানে অসম্মানজনক হয়। ঠিক আছে, তুমি যদি করা যায় সেটা আলোচনা ওইভাবে পরিবেশ তৈরি করে সুন্দর করে, কিন্তু এক্সাম নেওয়ার মতো যে একটা মানসিকতা, যে একটা মানুষ গেল এরকম, মানে এমন সময় এমনও আছে যে প্রশ্ন করাইতে করাইতে পাত্রীকে কান্না করায় ফেলে, মানে উনি মানে ভয় পেয়ে বা অপ্রস্তুত অবস্থায় কান্না করে দেয়, এই ধরনের হয়। তো নম্র ভদ্রভাবে হাসি মুখে যতটুকু সম্ভব সেভাবে কথা বলা, স্বাভাবিকভাবে বসা, ফিসফিস এড়ানো, যে হ্যাঁ পাত্রী দেখে আচ্ছা মনে হইতেছে যে এই তো মনে হয় যে মেকআপ করে আসছে বা এরকম এরকম, মানে এরকম কিছু আলোচনা দরকার নাই, মানে এগুলা সামনে করবেন না। তো মানে পাত্রী দেখার সময় যে এই কথা বলার সময় অবশ্যই সংক্ষিপ্ত ভদ্রভাবে পাত্রীকে যতটুকু সম্ভব, মানে আপনার যদি পছন্দ হয় তো ভালো, না হলে মানে না হলে নাই, মানে রূপ তোমার এরম, তোমার চেহারা এমন, তোমার এই তোমার সেই, মানে পাত্র এবং পাত্রীকে একটু আলাদা করে কথা বলার ব্যবস্থা করে দেন, এই ধরনের যে ব্যাপারগুলো আগেই দরকার নেই। মানে ধরেন এখন এখন পাত্রীপক্ষের বাসায় যায়, আমি পাত্রকে বললেন যে তোমরা একটু আলাদাভাবে কথা বলে আসো বা এরকম কিছু, এখন পাত্র মা বাবা তো এটা নাও করতে পারে না, আবার হ্যাঁ এমন হচ্ছে পাত্রী এই ব্যাপারে কমফোর্টেবল না, হয়তো আগে থেকে জানে না। তো অনেক সময় দেখা যায় একটা বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হয় যে এখানে বলা হলো কিন্তু অনিচ্ছাকৃত সত্ত্বেও দেখা যায় যে পাত্রীর বেডরুমে নিয়ে বা কোথাও একটা বারান্দায় গিয়ে দুজনে কথা বলছে, জিনিসটা সবসময় সুন্দর না। সো এইগুলো ব্যাপারে একটু ভালোভাবে খেয়াল রাখবেন। আর উপহার যে ব্যাপারটা থাকে, অনেক সময় দেখা যায় যে যেমন ধরেন একটা বর্তমান পরিস্থিতিতে অনেক সময় একটা এইরকম ছোটোখাটো আপ্যায়ন যে পাঁচজন সাতজন মানুষকে খাওয়ানো, নিজের বাসায় আরও পাঁচজন সাতজন থাকে, আত্মীয় স্বজন থাকে, প্রায় দেখা যায় যে বিশ জন মানুষ হয়ে যায়। এই বিশ জন মানুষের আয়োজন মোটামুটি লেভেলে করলেও পাঁচশো টাকা পার পিস দিলেও দশ হাজার টাকা খরচ হয়ে যায়। একটা পাত্রীপক্ষের একটা ছোটোখাটো প্রোগ্রাম করলে মিনিমাম দশ হাজার টাকা চলে যায়। তো এটা মানে স্থানকাল পাত্রভেদে, যে বাসায় আয়োজন করলে এই যে দশ হাজার টাকা মিনিমাম, তারপরে আবার আপনার আপনার আরও তো ব্যাপার স্যাপার আছে, সাজুগুজু এই সেই, এটা মানে সবার যে দশ হাজার তা না, কারো বিশ হাজারও যায়, কারো পঞ্চাশ হাজারও যায়, কেউ পাঁচ হাজারও যায়। তো ব্যাপারটা এরকম থাকে। তো সেক্ষেত্রে এই যে আপনি যখন যাওয়ার সময় মানে আপনার সামর্থ্য অনুযায়ী একটা সম্মানজনক উপহার নেওয়ার চেষ্টা করবেন। যেমন মানে সবসময় যে উপহারটাই মিন করে তা না, মিষ্টি, কিছু ফলমূল, কিছু ড্রাই ফ্রুট নিতে পারেন, ফুল, ফুলটা নেওয়া যেতে পারে, মানে ফুল একটা সুন্দর জিনিস, অনেকক্ষণ থাকে, এটা আপনার ভদ্রতার একটা প্রতীক আসে। তো এইরকম কিছু ব্যাপার স্যাপার মানে করা যাইতে পারে যেটা যেন পরিবেশটাকে সুন্দর করে, মানে আপনার ভালো বা ভদ্রতা সুন্দর হয়ে আসে।
আর খাওয়া দাওয়ার ব্যাপারে অনেকে ব্যাপার থাকে যে খাওয়া দাওয়া যখন করে অনেকেই খাওয়া দাওয়ার পর্যায়ে বিশেষ করে পাত্র পাত্রী পক্ষ বা পাত্র পরিবার পাত্রী পরিবার সাধারণত এমন করে না। করে কারা? বাইরের লোক যারা, যে খাওয়া এমন হয়েছে কেন, কম পড়লো কেন, এইটা আছে আছে নাকি, আপনার আমি তো এই খাসি খাই না, আমি তো গরু খাই না, আমি তো এই, আমি তো সেই, এই ধরনের অনেক আচরণ থাকে যেটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে। এখন পাত্রপক্ষ পাত্রীপক্ষ সামর্থ্য অনুযায়ী তৈরি করেছে, সেই জায়গায় গিয়ে যদি এরকম মন্তব্য করা হয় বিরক্তিকর, মানে এটা এরকম চেষ্টা করবেন এই ধরনের আচরণ না করার জন্য, ভদ্রভাবে আচরণ করবেন। তো এইরকম কিছু ব্যাপার থাকে। শেষে আপনারা টাকা পয়সার একটা ব্যাপার থাকে, মানে একটা ভদ্রতা যে থাকে যে পাত্রী কষ্ট করে রান্না করেছে, পাত্রীপক্ষ রান্না করেছে। দেখেন এই এই টাকাগুলা যদি আপনারা চিন্তা করেন যে এইরকম একটা খাবার আয়োজন হোটেলে যদি আপনি খাইতে যাইতেন তাহলে আপনার একটা মিনিমাম একটা বিল হইতো, ভালোই বিল হইতো। তো ওই চিন্তা করেই দেখা যায় যে আমাদের জন্য কষ্ট করেছে, একটা আয়োজন করেছে, সময় নষ্ট করেছে, বিয়ে হোক বা না হোক একটা শেষে পাত্রীকে সম্মানই দিয়ে আসা হয়। যে এইটা দেখেন আমাদের সমাজে আমি দেখেছি যে গরিব ফ্যামিলিতেও মিনিমাম পাঁচ হাজার টাকার কমে দেয় না। তো এটা পাঁচ হাজার হইতে পারে, দশ হাজার হইতে পারে, বিশ হাজার হইতে পারে। এটা আপনার আর্থিক সামর্থ্য অনুযায়ী, আপনার মানে সামাজিক স্ট্যান্ডার্ড অনুযায়ী একটা পেমেন্ট সাধারণত পাত্রীকে হাতে ধরায় দেয় যে মা তুমি এটা দিয়ে কিছু খাইও, তুমি কিছু কিনো, বা তোমার রান্না খুব ভালো হয়েছে, এই নাও তোমার হাদিয়া, বা যে কোনোভাবেই হোক এটা মানে দিয়ে আসে। এটা এটা কার্টেসি, বাট একটা সম্মানজনক পেমেন্ট করবেন আপনার সামাজিক অবস্থান অনুযায়ী, যেন এটা সুন্দর দেখা যায় যদি সম্ভব হয়। আর হলো খাওয়া দাওয়া শেষে বা এই আপনারা যখন বিদায় নেবেন অবশ্যই বিদায়টা সুন্দরভাবে যেন হয়। কিভাবে নেবেন? যে যদি সম্ভব হয় যে যদি আলোচনার মঞ্চে বা দেখা দেখিতেই যদি বিয়ে শাদী ফাইনাল করার মতো সিচুয়েশন হয়ে যায় যে আমরা এসেছি, দেখেছি, ভালো লেগেছে, আমরা এখন আংটি পরায় যেতে চাই বা এঙ্গেজমেন্ট করতে চাই বা আমরা ফাইনাল করতে চাই, যদি ওইরকম সিচুয়েশন হয় তাহলে তো হলোই। যদি না হয় যে না আমরা বাসায় গিয়ে জানাবো এরকম কিছু, তাহলে অবশ্যই সুন্দরভাবে যে আপনারা খাওয়া দাওয়া আচরণ খুব ভালো ছিল, আমরা সম্মানিত বোধ করছি, আমরা মানে খুবই আপনাদের আচরণে প্লিজড হয়েছি, আপনাদের সব কিছু মিলে আমাদের ভালো লেগেছে, আমরা একটু বাসায় যাই, পরিবারের সাথে আলোচনা করি, সব কিছু আমরা চিন্তা ভাবনা করে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাকে জানাবো, সুন্দর করে মুসাফা করে চলে আসবেন। এখন এইটা জানাবেন খুব অল্প সময়ের মধ্যে। এক হইলো আপনারা যদি চান যে হ্যাঁ পছন্দ হয়েছে ভালো, যে আগাবো সব কিছু মিলে, আর যদি না পছন্দ হয়নি সেটা আমাদের মিডিয়ার মাধ্যমে বা আপনারা নিজেদের মাধ্যমে হোক যত দ্রুত সম্ভব জানিয়ে দিবেন, ঝোলায় রাখবেন না যে একদিন দুই দিন তিন দিন জানাচ্ছি, চিন্তা করব, বলতেছি, বা এই যে একটা থাকে না যে এক সপ্তাহ হয়ে গেছে আপনি কিছু জানাচ্ছেন না, মানে এটা ভদ্রতার জন্য জানাচ্ছেন না, আপনি এমন যে হয়েছে যে আমি আমি একটা ঝোলায় রাখলাম, ওরা আস্তে আস্তে বুঝে নেবে যে আমরা আগ্রহী না, এইটা অভদ্রতা। আপনি হোক বা না হোক জানানোটাই ভদ্রতা। তো এই ধরনের কাজ দয়া করে করবেন না।
তো এই ব্যাপারগুলা আমাদের কাছে প্রায়ই ঘটছে। আমাদের কাছে মনে হলো যে আপনাদেরকে একটা একটা সামারি করে দেই যেন আপনারা এটা বুঝেন। এইটা হলো আমার বেসিক কিছু অভিজ্ঞতা হয়েছে, আপনারা আরও অনেক তিক্ত অভিজ্ঞতার শিকার হয়েছেন। অনেকে তো যেহেতু স্যাঁচরামি করে, মানে অনেকে যে খুব বাজে আচরণ করে, অনেক সিচুয়েশনে অনেকের সঙ্গে হয়, অনেকে বলেন না। তো আমাদের সঙ্গে অনেকে এসে ঘটনাগুলো বলেন, তো সেটার উপর বেস করে মনে হলো আপনাদেরকে একটু জানাই। তো আশা করি যারা ভিডিওটা দেখেছে শুনেছেন কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি এরপরেও আপনাদের কোনো অভিজ্ঞতা থাকে যে আমাদের সঙ্গে এরকম হয়েছে বা ওরকম হয়েছে, এর চেয়ে বেটার আর একটু করা যায়, আপনারা কমেন্টে একটু লিখে দিবেন যে যেন মানুষ আরও সুন্দরভাবে সচেতন হতে পারে এই ব্যাপারে, কারণ ব্যাপারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আসলে। আসসালামু আলাইকুম।